আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, সাম্প্রতিক সময় অনেকে অনেক ধরনের কমেন্টস করেন। আসলে এর মধ্যে থেকে যেটা আমি মনে করতেছি যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর এক তারিখে ক্লিক ডের বিষয়ে কিছু বলার জন্য। প্রিয় ভাইরা, আপনারা অনেকেই পঁচিশ সালে পঁচিশ সালের অক্টোবরের এক তারিখে ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন এবং অনেকেই কিন্তু নুলস্তা পেয়েছিলেন। জানুয়ারি এক তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত অনেকে নুলস্তা পেয়েছিলেন। কিন্তু সাম্প্রতিককালে দেখা যাচ্ছে এই নুলস্তাগুলো আবেদন করার পর অরেঞ্জ ফ্ল্যাগ দেখাচ্ছে। এর একটি কারণ আছে। কারণটি হচ্ছে যে এই নুলস্তাগুলো ওদের যে সেকেন্ডের যে কাউন্টডাউন, অর্থাৎ শুরুর দিকে যারা জমা করে, ইটালির যে সিস্টেমে ওদের নুলস্তাগুলো বের হয়, শুরুতে যাদের কাগজগুলো জমা পড়ে তাদের নুলস্তাগুলো আগে বের হয়। সেই হিসেবে একচেটিয়া ওদের অনেকগুলো নুলস্তা বেরিয়ে বেরিয়েছিল এবং সেই নুলস্তাগুলো কিন্তু ওরা স্থগিত আকারে করে রেখেছে। এখন সমস্যাটা হচ্ছে যারা অরেঞ্জ ফ্ল্যাগ পাচ্ছেন তাদের নুলস্তাগুলো কি বাদ? মোটেও না, তাদের নুলস্তাগুলো বাতিল ঘোষণা করা হয়নি। তাদের নুলস্তাগুলো যদি আপনার উকিল দ্বারা প্যাক পাঠান, প্যাক পাঠালে আপনাদের ওই নুলস্তাগুলো তারা আবার স্বয়ংক্রিয়ভাবে ঠিক করে দেবে, অথবা আরেকটি নতুন নুলস্তা আপনাকে দেবে এবং সেই নুলস্তার এগেনস্টে আপনি জমা করতে পারবেন। তবে একটি সমস্যা দেখা দিয়েছে, এভাবেও অনেকে আবার নুলস্তা আবার নতুন নুলস্তাও নিয়েছে। সেই নুলস্তা দিয়ে দ্বিতীয়বার আবেদন করার পর তাকে কিন্তু দেখাচ্ছে যে তার পিছে একটি আবেদন হয়েছিল, যে আবেদনের কারণে তার বর্তমান আবেদনটি গৃহীত হচ্ছে না বা ভিএফএস গ্লোবাল অ্যাকসেপ্ট করতেছে না। এখন এই সমস্যার থেকে সমাধান পাওয়ার উপায় কি? আপনাদের কিছুদিন ধৈর্য ধরতে হবে এবং এটা স্বয়ংক্রিয়ভাবে আবারও ঠিক হয়ে যাবে। কারণ আপনার যেহেতু একটি আবেদন হয়েছিল, ওই আবেদনটি ক্যান্সেল না হওয়ার কারণে দ্বিতীয় আবেদনটি কিন্তু একই নুলস্তা, যার কারণে কিন্তু আপনাদের দেখাচ্ছে যে পূর্বের যে আবেদনটি ছিল ওই আবেদনটি করা আছে এবং এটাই আপনাদের পূর্বের যে আবেদনটি আছে সেই আবেদনটি কিন্তু আপনারা আবেদনের থেকেই আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন যাদের নুলস্তা সঠিক। প্রিয় ভাইয়েরা, আপনারা এটা নিয়ে আতঙ্কিত হবেন না। তবে মনে রাখবেন দুই হাজার পঁচিশ সালে অক্টোবরের এক তারিখের ক্লিক ডেট অনেকেই কিন্তু নুলাস্তা পাবেন না। বিশেষ করে কোম্পানি অঞ্চলগুলোতে যারা জমা করেছিলেন তাদের কিন্তু দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের যে ক্লিক ডে হয়েছিল সেই ক্লিক ডেরও কিন্তু নুলস্তা এখনও নাপোলি শহরের পায়নি এবং অক্টোবরের যে এক তারিখে ক্লিক ডে এই নুলস্তাও পেতে আপনাদের অনেক সময় লাগবে। তবে অনেকেই প্রশ্ন করে যে পঁচিশ সালের নুলস্তা কি আর উঠবে কিনা। তবে হ্যাঁ, অবশ্যই পঁচিশ সালের নুলস্তা আরও কিছু উঠবে, তবে ম্যাক্সিমাম নুলস্তাই উঠে গিয়েছে। মিনিমাম হয়তো কিছু নুলস্তা উঠবে যাদের হয়তো অনেকবার কমিউনিকেশন এসেছে, হয়তো তাদের কিছু নুলস্তা উঠবে। তবে নাপোলি শহরের কিন্তু এক নুলস্তা পাওয়ার সংবাদ আমার কাছে নেই। সেহেতু বলতে পারি যে একটু ধৈর্য ধরেন, নাপোলি শহরেরও আপনাদের অনেকের নুলস্তা উঠবে। আরেকটি বিষয় বলি, গতকালকে আপনারা দুই হাজার তেইশ সালের যারা জমা করেছিলেন আপনারা একটু সবাই চেক দিবেন, কারণ অনেক সময় এস এম এস আসে না। কিন্তু দেখা যাচ্ছে যে গড়ে রেডি ফর কালেকশন আসতেছে লাগাতারা প্রচুর পরিমাণে। গতকালকেও কিন্তু অর্থাৎ বৃহস্পতিবার দিন প্রচুর পরিমাণে এস এম এস আসছে এবং অনেকে শুক্রবার দিন দেখেছে, অনেকে আজকে শনিবার দিন ট্রাই করছে, দেখতেছে যে তাদের রেডি ফর কালেকশন আসছে। এর মধ্যে একটি খবর পেয়েছি যে একই মালিকের ছয় জনের পাসপোর্ট সাবমিটের মেসেজ এসেছে দুই হাজার তেইশ সালের। এখন বিষয়টা হচ্ছে, সবাই আপনাদের আমি বলেছি কোম্পানি অঞ্চলের প্রায় ম্যাক্সিমাম লোকেরই রিজেক্ট আসবে। কিছু লোকের হয়তো ভিসা হবে, সেটা অনেক রেয়ার ব্যাপার। যাদের হবে তারা আসলে খুব ভাগ্যবান। এর কারণ হচ্ছে তাদের মালিক এবং সব কিছু তাদের সঠিক থাকার কারণে, সব কিছু আপডেট, সব কিছু তাদের কোনো ঝামেলা না থাকার কারণে কিছু মালিক তাদের লোকজনকে নিতে পারবেন। তবে ম্যাক্সিমাম লোকই রিজেক্ট খাবে। এটা কিন্তু আমি যে বলেছি আজ থেকে অনেক দিন আগে আমি আপনাদের অনেকগুলো ভিডিও দিয়েছি এই ব্যাপারে। আপনারা লক্ষ্য করবেন যে প্রত্যেক ভিডিওতে আমি বলেছি এই কথা, নাপোলি শহরের কিন্তু লাগাতার রিজেক্ট হচ্ছে। আপনারা কিন্তু তার প্রতিফলন অলরেডি দেখতেছেন। সম্প্রতিকালে কিন্তু অক্টোবরেরও প্রচুর পরিমাণে মেসেজ আসতেছে। এখন পর্যন্ত আমরা যারা রিজেক্ট খাইনি, ধরে নেন যে আমরা আজ হোক কাল হোক রিজেক্ট এসে পড়বে। আর যারা পঁচিশ সালে জমা দিতে পারেননি, ছাব্বিশ সালেও আবেদন করেননি, অর্থাৎ পঁচিশ সালে অক্টোবরের সাত তারিখ তেইশ তারিখ থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত যারা আবেদন করতে পারেননি, তারা কিন্তু ওয়ার্ক ভিসার জন্য আবেদন আর করতে পারবেন না এই দুই হাজার ছাব্বিশ সালে। তবে ডোমেস্টিক ভিসার কিছু ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। তবে আরেকটি কথা বলে রাখি, যারা মেয়েরা আছেন আপনাদের জন্য একটি বিশেষ সুবিধা আছে। আপনাদের জন্য কিন্তু আলাদা কিছু কোঠা আছে, সেটা হচ্ছে বেবিসিটার ভিসা, অর্থাৎ কোনো মায়ের দেখাশোনার জন্য এই ধরনের কিছু কোঠা আছে, যে কোঠাগুলোতে নিয়মিত আপনার লোক তারা নিয়ে থাকে।